প্রথমত আজকে আমার জন্মদিন। কমেন্ট বক্সে কিন্তু আমাকে উইশ করে যেতে একদম ভুলে যেও না তোমরা। বার্থডেতে তেমন কিছু প্ল্যানই ছিল না, হুট করে আজকের দিনটা আমাকে স্পেশাল ফিল করানোর জন্যে আমার বর দেখি না রান্নার তোড়জোড় আরম্ভ করে দিয়েছে। আর আজকে আমি বার্থডে গার্ল, তাই আমার সব দিক থেকেই প্রায় ছুটি। দেখছি এখানে কাটাকুটিও আরম্ভ করে দিয়েছে। আর আমি আমার বাকি কাজগুলো সেরে নিয়েছি, চান করা, ঘর গুছানো, পুজো টুজো দেওয়া। যাই হোক, এখানে দেখি না পাঁচ রকম ভাজার জন্য সবজি কাটতে আরম্ভ করে দিয়েছে। আজকের রান্নাটা ওই করবে, মানে আজকে সেবও। তো চলো ভ্লগটা তোমরা আজকে দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর এই যে এখানে ভাজাভুজি করতে আরম্ভ করে দিয়েছে, পটল ভাজা আছে, উচ্ছে ভাজা, তারপরে কুমড়ো ভাজা, মাছ ভাজা, আম ডাল। দুপুরের মেনু এটাই ছিল হালকা পাতলার উপরে। আর রাতে কী হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো। আর আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির মানুষেদের বার্থডে তেমনভাবে কিছুই সেলিব্রেশন হয় না, যেটুকুনিই হয় সেটুকুনিই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এইগুলো এই ছোটো ছোটো জিনিসগুলোই আমাদের কাছে অনেকটা স্পেশাল। এই আমাদের কাছে কিন্তু জন্মদিন মানেই পাঁচ রকম ভাজা, ভাত, ডাল, পায়েস আর কেকটাও কাটা হয়। সেটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা তোমরা একটু স্কিপ না করে দেখতে থাকো। এখানে থালা রেডি করে আমার সামনে আমার বর আমাকে দিয়ে দিয়েছে। এটাই আমার কাছে পঞ্চব্যঞ্জন বললেই চলে। সামান্য কিছু অনেকের কাছে এটা হতে পারে, আমার কাছে কিন্তু অনেক দামি আর অনেক স্পেশাল। আর এখানে বলতে বলতে সন্ধেও হয়ে গেছে, আর পায়েসটা যেহেতু ও করতে পারে না তাই আমিই করলাম। এখানে বাতাসা দিয়ে পায়েসটা করবো বলে আমি এখানে ড্রাই ফ্রুট আর নিয়ে নিয়েছি, আর দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর আজকে রাতের মেনু হচ্ছে চিলি চিকেন ফ্রাইড রাইস আর পায়েস তো করছি। তো চলো ভ্লগটা তোমরা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আর আমার বার্থডেতে, মানে আমার লাইফে এতগুলো বার্থডের মধ্যে এই বার্থডেতে আমি লাইফের সবচেয়ে দামি গিফট পেয়েছি। হ্যাঁ, এটা অনেকের কাছে যৎ সামান্য হতে পারে, কিন্তু আমার কাছে না, আমার কাছে অনেক স্পেশাল। আগের বছর বার্থডেতে আমার বড় আমাকে এই ড্রেসিং টেবিলটা দিয়েছিল, যেটা আমার ঘরে তোমরা সব সময় দেখতে পাও।
আর যেহেতু আমি শোকেসটা গ্রাম থেকে আনতে পারিনি, আমার দেশের বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে রেখা রাখ রেখে আসা হয়েছে, তাই সাজের জিনিস রাখার জন্যেও আমাকে এটা এখানে গিফট করেছিল আগের বছর। আর এবছর আমাকে কি গিফট করেছে সেটা তোমাদেরকে ব্লগে লাস্টের দিকে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা একটু স্কিপ করো না, দেখতে থাকো। আর কেকটা কিন্তু আমার বাবা আমাকে গিফট করেছে, আর আমার ভাই একটু পাকামো করে Lipi's Vlog বলেই লিখে নিয়ে চলে। এই যে হচ্ছে রাতের menu, fried rice, chilli chicken, পায়েস। রান্নিটা কিন্তু আমি, রাতের রান্নাটা আমিই করেছি, ওকে আর করতে দিইনি। আর এগুলো ও খুব একটা পারে না, আমি পারি, তাই আমিই করেছি। আর এই যে আমার বর দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে, পায়েসটা করেছি হচ্ছে আমি বাতাসা দিয়ে, মানে জাস্ট লুকটা যতটা সুন্দর হয়েছিল খেতেও ততটাই সুন্দর হয়েছিল। আর এখানে চিলি চিকেন করেছি আর ফ্রাইড রাইস করেছি বললামই তো। আর এরপরে হবে কেক কাটিং, তো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আর লাস্ট পর্যন্ত দেখে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানাতে একদম ভুলো না। আর এরকম ডেলি ভ্লগ আমার লাইফস্টাইল ফলো করার জন্যে আমার পাশে থাকতে হবে, তার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিতে হবে। আর আমার লাইফের আমি সবচেয়ে দামি গিফট পেয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যেহেতু, সেটা হচ্ছে যেই ফোনটা দিয়ে আজকে আমি আমার ব্লগটা করছিলাম। হ্যাঁ, এটা সবার কাছে যৎ সামান্য হতে পারে, কিন্তু আমার কাছে অনেক দামি। যেটুকুনি আমার বর আমার জন্যে করে সেটা আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে দামি, সবচেয়ে দামি। আমি অনেক লাকি যে এমন একটা মানুষকে আমার লাইফে পেয়েছি। আমি আজ এখন ফিল করি যে আমার ডিসিশানটা একদমই ভুল ছিল না। যাকে আমি ভালোবেসেছি তাকেই লাইফ পার্টনার হিসেবে চুজ করেছি। আর আমার বাবা মাকেও সে প্রমাণ করেছে সেই হচ্ছে আমার যোগ্য হাজব্যান্ড। যাই হোক, বেশিই বলে দিলাম। তো এই হচ্ছে কেক কাটিং হয়ে গেল। আর এখানে পায়েস টায়েস সব কিছু রেডি করে দিয়েছে আমার মা বাবা, সবাই একটু আশীর্বাদ করার জন্যে। আমাদের বাঙালিদের জন্মদিন মানে কিন্তু এগুলোই। তো চলো ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো। আর আমার মা আমাকে গিফট করেছিল হচ্ছে একটা আঙট। তো আমার আঙট রয়েছে, বিয়েতেও দিয়েছিল, তারপর আমি গিফটেও পেয়েছি। তবুও আমার মা ফের মার একটা পছন্দের আঙুর নিয়ে এসেছে, যেটা আমার খুব পছন্দ হয়েছে। তোমরা ভিডিওতে দেখেই ফেলেছো I hope. তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ওই কেকটা খুব ভালো হয়েছে। দাও না। এ কেক ঘেটে যাচ্ছে, বুঝতেই তো পারছি না। পুরো ঘেটে চাটনি হয়ে যাচ্ছে। বন্ধ।